মারো দিলে।
ইয়া কি যুগ আলো রে ভাই, আগে মানুষ মঞ্জি হিসাবে ধান কাটতো, আরে এখন পয়সা লেগে ধান কাটছে। এই এমন যুগ আসলো রে ভাই, কালকে ধান কেটেছি, আজ আবার বান্ধার লেগে আলাদাভাবে মুনিশ রাখতে হবে। কি যে করি, মুনিশও পাচ্ছিনি। যাই হাসিবুলের কাছে যাই, দেখি ওকে পাওয়া যায় কি। ও যত হোক ওর পয়সা করে নাই, এখন দেখি পাওয়া যায় কি, যাই ওর কাছে। ওই তো হাসিবুল, হাসিবুল
হ্যাঁ বল ভাই।
আমার ধান কটা বেঁধে দে না
কবে সে?
কালকে।
কালকে তো ভাই হবে না রে, কালকে আমার একজনের কাজের কথা দিয়ে আছে।
হ্যাঁ তোদেরকে কাজের কথা বললে হবে না, সারা জীবন বসে থাকিস, তোদেরকে কেটে নে। এই পোল্ট্রি দেখ, এই পোল্ট্রি। হ্যাঁ আর আজকে একদিন বলছি তাতে যাবেনি, কেন যাবেনি?
ঠিক আছে, তুই এখন যখন বলছিস তাহলে চ, যাবো নাকি।
তো আমার তোকে দেওয়া হবে না, তো আরো দুটো মুনিশ লাগবে।
চ তাহলে আবু তালেব আসা রিমন আছে, ওকে দেখে আসার বাড়িতে কি।
তো চ যাই দেখি আমার কাজটা উদ্ধার করে দে।
চ।
আয় চ, এ বাড়ি তো চ।
হ্যাঁ চ।
আরে বাড়ি ঘর তো বেশ ভালোই আছে রে। কই দা ডাক।
আবু তালেব, কাল কাজে যেতে হবে, ধান বান্ধা যাবে।
ঠিক আছে ভাই।
চ রিমনাকে ডেকে আনি।
এই দাঁড়া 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 দাঁড়া, এ বাচ্চা ছেলে কাজ করতে পারবে? একে দেখছি ধান বান্ধা কাজ আর অন্য কাজ নাকি?
হ্যাঁ ভালো কাজ, ভালো কাজ করে।
দেখি তো লাগছে প্যাটরা, মনে হচ্ছে তো কিছুই নাই। এ পারবে?
হ্যাঁ পারবে, খুব কাজ করে।
চ দেখছি কত পারবে।
চ
চ চ রে, কখন কাজে যাবি রে, বেলা হয়ে গেল।
চ, এই দে ওদের বাড়ি।
শোন, এটাই ওদের বাড়ি, যা তাহলে তুই একটা ডাকিলাই, আমি এখানে দাঁড়াচ্ছি, যা।
ঠিক আছে। কই রে রিমন, বাড়িতে আছিস?
কেটা?
আমি রে হাসি বল।
আসি ভাই, বাড়িতে আসো।
চ বাড়িতে দেখে দেখে আমি। কই রে পল্টুর কাজে যেতে হবে, চ ধান বানতে।
আমার খুব পেটে লাগছে রে ভাই। কি
পেটে লাগছে আর এমার্জেন্সি কাজ, আবু তালেবকে ডাকি আনু, তুই চ।
একদিন যখন বলছিস তখন চ।
এই দে পল্টু ভাই, ডাকি আনু।
তাই নিয়ে আসলি না?
হ্যাঁ
তো এক কাজ কর, চ তোদেরকে মাঠে ভুঁইটা দেখিয়ে দিয়েছি, তারপরে পরে আমি এসে খাবার টাবার নিয়ে যাবো। চ হাসি বল, এটা এ ভুই, ঠিক আছে?
ঠিক আছে চ।
তোর লোকজন লি কাজে লাগিয়ে যা, আমি বাড়ি হুনে যাই খাবারটা নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে তাহলে তুমি যাও।
ঠিক আছে তাহলে তোরা কাজ কর, আমি চলে গেলাম।
ঠিক আছে যাও, আমরা কাজ করি। এই তুই এই লাইনটা কর, এই তুই এই লাইনটা কর, আমি এই লাইনে গেলুম।
যাই মুনিশ গুলানকে খাবার গুলা দিয়ে আসি।
যাই দেখি কিরকম কাজ করছে ওরা, হচ্ছে কি হচ্ছে না।
হ্যাঁ জোরে জোরে মান।
ওরে কাজ হচ্ছে তোদের?
আর বলো না ভাই, ছোট শালিকে নিয়ে এসেছো আর ধান বানতে পারছে না, ধান বানতে কিছু না।
কিরে ও তো ধান বাঁধা ভালো জানে, আজ এরকম করছে কেন? ভুলে গেল নাকি? ভালো করে বাঁধ, পোল্ট্রি চলে আসবে খাবার দিতে।
না পাচ্ছি নি, এই তোমার পাচ্ছে নাকি একা?
কিরে একটুকুন ছেলে হয়ে মুখে মুখে তর্ক তর্ক করছিস? দাঁড়া, বেশি ই করলে তো তুলে কাছাড় মারবো।
ভাই মার দাও, মার দি কথা বলো। না মারো দিনি, না মারো দিনি।
আরে সর্বনাশ, একটুকুন ছেলের কি টেম্পার রে।
আমাকে অর্ডার দাও, আমাকে অর্ডার দাও, ওকে এখনই মেরে পিটে ফেলছি।
এই মাথা গরম করে দাঁড়া।
মাথা গরম করবো না মানে, আমাকে ছাড় দাও। আয় আয় আয়। মারো দিনি, না মারো দিনি, দেখ।
আরে সর্বনাশ, শালারা করছে কি রে? আরে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছাড় এই ছাড় এই ছাড়, দেখি তো দেখি তোর আজকে দেখি তো। ওই তোর কিছু নাই, হট, তোর কাজ করতে না বেটা। এই তুই বাড়া হট, এক কিলো বেটা হট। কাজ করতে আসছে, মারামারি করতেছে না, কাজ করতে আসছে সব। আরে সর্বনাশ, ওর কাজ করে তাড়িয়ে দেন এখন পল্টু ভাই যা কি বলবে, যা বলে বলুক, আমি বাড়ি যাই।
এই ভুঁইয়ে থেকে চলে আসছিস কেন?
আর বললো না, ওরা দুজনা মারামারি করছে, তুই তাড়িয়ে দেন, কি করবো?
শালা আচ্ছা বুকা চুদারকে কাজে লিছি রে, এবার হোল খেতে তোরকে কাজে লিছি। এই যে রুটি লাস কে খাবে এখন, কে খাবে?
তোমার মাঙ্গিয়া ভরো, তোমার কাজই করবো না।
শালা আজব মুনিশ রে, শালারকে লাই কে? হ্যাঁ শালা রাজা ভুয়ে কি কলাকে ভুইটা দেখে আসি। ওরে আল্লাহ রে, কি করছে রে আল্লাহ, আমার ধান গেল সব ঝরে কি করছে শালারা, কে কাজে এসছে না আমার নষ্ট করতে এসছে রে। ছি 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 ছি, আল্লাহ আচ্ছা বোকা চুদারকে কাজে লিয়েছিল রে।